বিশ্বরূপিণী শ্রী সারদা দেবীর অপার্থিব ও অসামান্য দেবীভাব মাঝে মাঝে অনেক ক্ষেত্রে প্রকাশ হয়ে পড়ত, কিন্তু তিনি অতি সহজেই তা সংবরণ করে ফেলতেন। একবার শ্রী রামকৃষ্ণদেবের মহাসমাধির পর শ্রীমার সঙ্গে শিবুদাদা কামারপুকুর থেকে জয়রামবাটিতে আসছিলেন। শিবুদাদা জয়রামবাটির প্রায় কাছে এসে হঠাৎ দাঁড়ালেন এবং তা দেখে শ্রীমা সব বিস্ময়ে বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো তাহলে আসতে পারি। শ্রীমা জিজ্ঞাসা করলেন, কি কথা? শিবুদাদা বললেন, তুমি কে বলতে পারো? শ্রীমা উত্তর দিলেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। তখন বেলা প্রায় শেষ হয়ে এসেছে, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। অতি বিব্রত স্বরে শ্রীমা বললেন, দেখো দেখি আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে নিশ্চল দেখে শ্রীমা অবশেষে ধীরে ধীরে বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বললেন, কালী তো ঠিক? শ্রীমা বললেন, হ্যাঁ। শিবুদাদা খুশি হয়ে বললেন, তবে চলো। এই বলে শিবুদাদা শ্রীমার সঙ্গে সঙ্গে জয়রামবাটি আসলেন। ভক্তের কাছে যোগমায়া ভগবতী ধরা দিলেন। শ্রীমার প্রকৃত স্বরূপ একমাত্র শ্রী শ্রী ঠাকুরই জানতেন এবং জানতেন বলেই ফলহারিণী কালী পূজার এক অমানিসায় শ্রীমাকে পূজাপীঠে বসিয়ে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন।